স্বাগতম B SIR MATH ক্লাসে। আমরা অষ্টম শ্রেণীর সরল সহ সমীকরণ অনুশীলনী ৬.২ অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। অপনয়ন পদ্ধতিতে সমাধান করো যে ১৮ নম্বর অঙ্কটি, সেই ১৮ নম্বর অঙ্কটি আজকে আমরা সমাধান দিব। আমরা ১৮ নম্বর অঙ্কটি বোর্ডে লিখে রাখছি, আমি একটু পড়ি, তোমরা অবশ্যই সাথে থাকবে, দেখো বুঝতে পারো কিনা। অঙ্কটি হলো 3x - 5y = -9। এরপরটা হলো 5x - 3y = 1। এটা হলো আমাদের প্রদত্ত সমীকরণ দ্বয়, মানে এখানে দুইটি। আচ্ছা, আমরা কি সরল সহ সমীকরণ, অবশ্যই এটা নিয়ে আমরা আলোচনা করছি, অবশ্যই তোমরা বোঝো। সরল সমীকরণ হলো যে সমীকরণের ঘাত মানে পাওয়ার বা শক্তি, চলকের শক্তি এক থাকে, সেটা হলো সরল সমীকরণ। আর সহ সমীকরণ হলো যে সমীকরণের এক্স এবং ওয়াই এর চলক দ্বয় দ্বারা দুইটা সমীকরণকে সিদ্ধ করে, মানে এক্স এর মান যা পাবে ওয়াই এর মান যা পাবে, দুইটা সমীকরণ, এটাও এটাও দুইটা সমীকরণেরই বাম পক্ষ ডান পক্ষ সমান হয়। যদি সমান হয় তাহলে এই দুইটা সমীকরণকে বলা হয় সহ সমীকরণ। আর সরল হলো যদি ঘাত এক হয় তাহলে এটা সরল। তাহলে যেহেতু ঘাত এক আর এক্স এবং ওয়াই এর মান দ্বারা দুইটা সমীকরণেই বাম পক্ষ ডান পক্ষ সমান হবে, এটাকে সিদ্ধ বলে, সেই জন্য এটা সরল সহ সমীকরণ। তাহলে আমরা যখন অপনয়ন পদ্ধতিতে সরল সহ সমীকরণ দেওয়া থাকবে এবং তোমাকে সমাধান করতে বলবে, তুমি প্রথমে চিন্তা করবে আমি কোন চলক বাদ দেব, এক্স চলক বাদ দেব না ওয়াই চলক বাদ দেব। এখন আমি কোন চলকটা বাদ দিব সেই চলকটা আমি আগে ঠিক করব। আমি কি এক্স বাদ দিব নাকি ওয়াই বাদ দিব? তাহলে আমি চিন্তা করি আমি ওয়াইটা বাদ দিব, এই ওয়াইটা ওয়াই চলক আমি বাদ দিব, মানে অপসারণ করব, এক্সটা আমি প্রথমে রাখবো। আমি এটা চিন্তা করলাম। তুমি এক্সও চিন্তা করতে পারো যে আমি এক্স চলক বাদ দিব, আমি চিন্তা করলাম ওয়াই চলকটা বাদ দিব। তাহলে ওয়াই চলক বাদ দিলে ওয়াই এর সাথে যে সহগ, সহগ আমাকে মিল করতে হবে, মানে সহগ সমান করতে হবে। এটা সহগ আছে 5, এটা সহগ আছে 3, তাহলে দুইটা ভিন্ন সহগ সমান নেই। তাহলে সমান করতে হলে এই 3 দ্বারা 1 নং সমীকরণকে গুণ করব, আর ওয়াই এর সাথে যে 5 আছে 5 দ্বারা 2 নং সমীকরণকে গুণ করব, তাহলে আমার ওয়াই এর সহগ মিলে যাবে। তাহলে দেখো আমরা এখন লিখি এক নংকে 3 দ্বারা, 1 নংকে 3 দ্বারা, মানে এই ওয়াই এর সহগ 3 আছে, এই যে ওয়াই এর সহগ এই 3, এই 3 দ্বারা 1 নংকে আর এই 5 দ্বারা আমরা 2 নংকে গুণ করব, হ্যাঁ 2 নংকে গুণ করব। 1 নংকে 3 দ্বারা এবং 2 নংকে 5 দ্বারা, 1 নংকে 3 দ্বারা 2 নংকে 5 দ্বারা গুণ করব। এখন আমি 3 নং আর 5 নং কোথায় পেলাম? তোমার অন্য কোনো চিন্তা করতে হবে না, সহগের সাথে দেখবা কোনো সহগ আছে কিনা। যদি সহগ থাকে তুমি যেটা বাদ দিবি, যদি চলক বাদ দাও তাহলে চলকের সাথে কি সহগ, সরি, যদি এক্স চলক বাদ দাও তাহলে এক্স চলকের সাথে সহগ কি আছে এটা দেখবা। আমি ওয়াই চলক বাদ দিব, তাহলে ওয়াই এর 2 নং সমীকরণে ওয়াই এর চলক আছে, ওয়াই চলকের সাথে সহগ আছে 3, তাহলে 3 দ্বারা 1 নংকে গুণ করব। আর 1 নং সমীকরণে ওয়াই এর সহগে আছে 5, 5 দ্বারা 2 নং সমীকরণকে আমরা গুণ করব। তাহলে আমরা এই দুইটা সহগ মিলে যাবে। আমরা যেহেতু দুইটাই মাইনাস, মানে এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে বিয়োগ করতে হবে। এটাও প্লাস এটাও প্লাস যদি হয় তাও বিয়োগ করতে হবে। যদি একটা প্লাস একটা মাইনাস হয় তাহলে আমরা যোগ করব। যেহেতু দুইটা চিহ্ন একই রকম তাহলে আমরা বিয়োগ করব। আগে গুণ করি, 3 দ্বারা গুণ করব, 9x minus 15y minus 3 নং 27, তাহলে 3 দ্বারা গুণ হয়েছে। এখন 5 দ্বারা, 5 5 25x minus 3 5, এটা 5 দ্বারা গুণ করলে 15y, 5 একে 5। দেখো আমি বলছিলাম আমি ওয়াই যে আমরা কোন চলক বাদ দেবো, ওয়াই চলক বাদ দিব। তাহলে ওয়াই চলক বাদ দিলে আমরা গুণ করে ওয়াই চলককে মিলাই ফেলছি। দেখো ওয়াই এর সহগ হচ্ছে 15 মানে 15, এইদিকে ওয়াই এর সহগ 15, তাহলে 15 মানে মিলে গেছে, এটাও মাইনাস এটাও মাইনাস, বি করলে নিচে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে ওয়াই বাদ যাবে, মানে ওয়াইটা অপসারিত হবে, আমি এক্স এর মান পাবো। এখন আমরা কি করব, যেহেতু দুইটা চিহ্ন একই রকম এই দুইটার, তাহলে আমরা বিয়োগ করব। বিয়োগ করে বিয়োগ করলে এটা প্লাসটা হবে মাইনাস, এটা মাইনাসটা হবে প্লাস, এটাও হবে মাইনাস। এটা প্লাস ছিল মাইনাস হবে, এটা মাইনাস ছিল প্লাস হবে, এটা মাইনাস প্লাস ছিল মাইনাস হবে। বিয়োগ করলে নিচে যে রাশিটি আছে সেই রাশিটির প্রত্যেকটি পদকে আমরা চিহ্ন পরিবর্তন করে ধরে যোগ বিয়োগ করব। প্লাস থাকলে মাইনাস ধরবো, মাইনাস থাকলে প্লাস ধরবো। এটা প্লাসের ছিল মাইনাস ধরে নিছি, এটা মাইনাস ছিল প্লাস হচ্ছে, এটা প্লাস ছিল মাইনাস হচ্ছে। এটাই বিয়োগের নিয়ম। তাহলে নিচেরটা আমরা চিহ্ন পরিবর্তন করে ফেললাম। তোমরা এইভাবে চিহ্ন দিবে, মুখে মুখে করবে না, মুখে মুখে করলে অনেক সময় ভুল হতে পারে। তাহলে এটা মাইনাসের, এটা কি প্লাসের, এটা প্লাস, এটা মাইনাস, প্লাসে মাইনাসে বিয়োগ, 25x থেকে 9x চলে গেলে আর 16x থাকে। এখন এই 16x এর বামে কি চিহ্ন হবে, মাইনাস হবে না প্লাস হবে? যেহেতু 25 বড়, 9 থেকে 25 বড়, 25-এর বামে ছিল প্লাস, আমরা করে ফেলছি মাইনাস, তাহলে 25টা এখন হলো মাইনাসে, তাহলে 16 আগে মাইনাস বসে। মানে যোগ বিয়োগের সময় বড় সংখ্যার বামে যে চিহ্ন থাকে আনসারে সেই চিহ্ন বসে। এইটা আমরা বিয়োগ করছি, বিয়োগ করার কারণে 25-এর বামে আছে মাইনাস চিহ্ন, এই যে মাইনাস চিহ্ন, এটা মাইনাস চিহ্ন, সেই জন্য আমার আনসারে মাইনাস চিহ্ন হচ্ছে -16। তাহলে এটা মাইনাসটা প্লাসে প্লাস 15 মাইনাস 15, প্লাসে মাইনাসে বিয়োগ, 15y থেকে 15y চলে গেলে আর কিছুই থাকে না, তাহলে এখানে আমরা কিছু বসাইলাম না। এখন এটা প্লাস ছিল হয়ে গেল মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, মাইনাসে মাইনাসের সংখ্যাগুলো যোগ, চিহ্ন কিন্তু বিয়োগই হবে, এইটা বিয়োগ চিহ্ন, কারণ মাইনাসে মাইনাসে সংখ্যাগুলো যোগ হবে, চিহ্ন বিয়োগ চিহ্ন বসবে। তাহলে আমরা 27 আর 5 যোগ করলে হয় 32। তাহলে দেখো আমরা বিয়োগ বসছি, যে দুইটা একই রকম চিহ্ন হয়, তাহলে দেখো এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, এটা এখন মাইনাস, এটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসের সংখ্যাগুলো যোগ, চিহ্ন মাইনাস, আর এখানে প্লাসে মাইনাসে বিয়োগ, বড় সংখ্যার বামে যে চিহ্ন সেই চিহ্ন বসে আনসার। আর এটা তো 15y থেকে 15y চলে গেল, এখন এদিকেও আছে মাইনাস, এদিকেও আছে মাইনাস, আমরা উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করব। আমরা বলছি যখন মাইনাস থাকবে বামে উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে মাইনাসটা সরাইতে হবে, অর্থাৎ মাইনাস সরানোর একমাত্র রাস্তা হচ্ছে উভয় পক্ষকে -1 দ্বারা গুণ। আমরা উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে আমরা কি পাবো, বা 16x equal 32। আমি এই সাইড নোট লিখলাম না, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে লিখলে লিখতে পারো, না লিখলে নাই। উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে উভয় পক্ষকে -1 দ্বারা আমরা গুণ করে নিলাম। এখন আমরা এদিকে চলে আসি, বা এদিকে 16x মানে 16x আর এখানে 32, আমি লিখলাম 16x equal 32, বা উভয় পক্ষকে 16 দ্বারা ভাগ, এইখানে 16 গুণাকার আছে, ভাগ আকারে 32 নিচে চলে যাবে, 16 দুগুণে 32, অতএব x equal 2। তাহলে আমরা x এর মান কিন্তু পেয়ে গেছি, x এর মান পেয়ে গেলাম। x এর মান একই অথবা দুই, যে কোনো একটাতে বসিয়ে তোমার সুবিধা মতো কোন জায়গায় বসালে তুমি যোগ বিয়োগ করে y এর মানটা সহজে বার করতে পারবে। আমি দুইয়ে বসাবো, দুইয়ের সংখ্যাগুলো ছোট আছে, হয়তো এটাতে সহজে খুব সহজে আমরা বার করতে পারবো, সেই জন্য আমি দুই বসাবো। আমরা লিখবো x এর মান দুইয়ে বসিয়ে পাই, x এর মান 2 নং এ বসিয়ে পাই, 2 নং এ বসাবো। তাহলে আমি লিখি 5 ইন্টু 2, x এর মান 2 মাইনাস 3y equal 1, 5 দুগুণে 10, 3y equal 1 বা মাইনাস 3y। স্বাভাবিক সংখ্যা সবসময় ডান দিকে নিয়ে যেতে হবে, তাহলে প্লাস 10টাকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে, এটা আছে সমানের বামে, চিহ্ন পরিবর্তন করে ডান দিকে নিয়ে যাব। বাম দিকের কোনো সংখ্যাকে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে স্থানান্তর করলে এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। অর্থাৎ প্লাস 10টাকে আমরা মাইনাস করে ডান দিকে নিয়ে যাব এই পক্ষান্তর বিধি অনুসরণ করে। 1 মাইনাস 10 বা মাইনাস 3y equal minus 10 থেকে 1 চলে, এটা প্লাস এটা মাইনাস, বিয়োগ মাইনাস 9। এখন আমি এখানেও মাইনাস আসছে, তাহলে আবার উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করে মাইনাসটা সরাইতে হবে, বা 3y equal to 9, উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা, উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করছি, তাহলে আমরা এটা পাইলাম। আমি এদিকে চলে আসি, এদিকে আসলাম, বা y equal 9/3, কাটাকাটি করলে 3 3 9, 3 হবে, অতএব y equal 3। Y মান কি পেলাম? 3 পেলাম। আমাদের x এর মান হয়ে গেছে, x এর মান হলো 2, এই x এর মান হলো এটা, y এর মান হলো এটা। আমরা এখন লিখে দেব নির্ণেয় সমাধান, x, y equal 2, 3। এটা হলো আমাদের 18 নং অঙ্কটির সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা 18-র পরে ধাপে ধাপে প্রত্যেকটি অঙ্ক আমরা সমাধান দিতে চেষ্টা করব। অবশ্যই তোমরা আমাদের সাথে থাকবে। আজকের মতো এখানে, তুমি সুস্থ এবং ভালো থাকবে।